দর্শক, new york এর আদালতে ট্রাম্পের বিরুদ্ধে হাসমানি মামলায় ট্রাম্পের অ্যাটর্নিদের পর এখন চলছে প্রসিকিউটরদের সমাপনী যুক্তিতর্ক উপস্থাপন। সেখানকার সবশেষ খবর জানাচ্ছেন আমাদের রিপোর্টার এহসান জুয়েল। জুয়েল।
আরফিন, ঐতিহাসিক এই বিচারের আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে এই চূড়ান্তভাবে যুক্তিতর্ক উপস্থাপন করা হচ্ছে ট্রাম্পের পক্ষে এবং রাষ্ট্রপক্ষে, দুই পক্ষেই তাদের চূড়ান্ত যুক্তিতর্কগুলো উপস্থাপন করছেন 12 জন জুরির সামনে। তারা মূলত আজকে জুরিদেরকে কনভিন্স করার চেষ্টা করছেন এই মামলায় ট্রাম্প আদৌ দোষী অথবা নির্দোষ, সেটি প্রমাণ করার চেষ্টা চলছে দুপক্ষের পক্ষ থেকে। তবে ট্রাম্পের অ্যাটর্নিরা টড ব্যালেন্স যখন শুরু করেছেন তার যুক্তিতর্ক উপস্থাপন, তিনি মূলত যে বিষয়টিতে বেশি ফোকাস করছেন সেটি হলো ট্রাম্পের সাবেক ফিক্সার হিসেবে খ্যাত মাইকেল কোহেন। তিনি আদালতে যে সাক্ষ্য দিয়েছেন 3 দিন ব্যাপী, সেখানে বেশিরভাগ কথাই মিথ্যে বলেছেন বলে টড ব্যালেন্স দাবি করছেন এবং তিনি বলছেন মাইকেল কোহেনের আগে মিথ্যে বলার ইতিহাস আছে, তাই তিনি জুরিদের সামনে, বিচারকের সামনেও মিথ্যে তথ্য দিয়েছেন। বিশেষ করে তার দাবি হলো মাইকেল কোহেন স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে $130,000 লেনদেন করেছিলেন, সেখানে ট্রাম্পের কোনো সম্পৃক্ততা ছিল না এবং ট্রাম্প বিষয়টি জানতেন না বলেও তিনি দাবি করেছেন। এবং একই সাথে স্টর্মি ড্যানিয়েলসের ব্যাপারেও তিনি বক্তব্য রেখেছেন। স্টর্মি ড্যানিয়েলসের ক্ষেত্রে তিনি বলেছেন স্টর্মি ড্যানিয়েলস আগে আদালতের বাইরে বিভিন্ন গণমাধ্যমে যে তথ্যগুলো দিয়েছিল সেগুলোই মূলত আদালতে দিয়েছে, তার বাইরে নতুন করে কোনো তথ্য দেয়নি। কিন্তু তাকে এখানে অযৌক্তিকভাবে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয়েছে এবং তাকে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয়েছে মূলত ট্রাম্পকে হেয় করার জন্য, বিব্রত করার জন্য, একই সাথে বিচারক এবং জুরিদেরকে ইমোশনালি প্রভাবিত করার জন্য। এবং এই যুক্তিতর্কগুলোর পাশাপাশি তারা জানিয়েছেন যে ট্রাম্প এই 34টি অপরাধ যেগুলো তার বিরুদ্ধে আনা হয়েছে, 2016 সালের নির্বাচনের আগে স্টর্মি ড্যানিয়েলসকে $130,000 দিয়ে মুখ বন্ধ রাখার যে অভিযোগ, সেক্ষেত্রে তারা বলছেন যে এই ঘটনার সাথে 2016 নির্বাচনের কোনো প্রভাবিত করার বিষয় ছিল না, কারণ ওই সময় এত বেশি ইস্যু ছিল, সেখানে স্টর্মি ড্যানিয়েলসের একটি মাত্র ইস্যু তেমন কোনো ভূমিকা রাখার সুযোগ ছিল না। এবং আজকে 3 ঘন্টা ধরেই কিন্তু ট্রাম্পের অ্যাটর্নিরা তাদের যুক্তিতর্কগুলো উপস্থাপন করেছেন। এখন চলছে প্রসিকিউটরদের যুক্তিতর্ক উপস্থাপন। ট্রাম্পের অ্যাটর্নি যেমন চেষ্টা করেছেন প্রমাণ করার ট্রাম্প এই মামলায় পুরোপুরি নির্দোষ, একইভাবে প্রসিকিউটররা চেষ্টা করছেন ট্রাম্প যে এই মামলা প্রভাবিত করার চেষ্টা করেছেন, তিনি 2016 সালের নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করেছেন এবং যে লেনদেনটি করেছেন সেখানে যে আর্থিক অনিয়ম হয়েছে সেই বিষয়গুলো তারা প্রমাণ করার চেষ্টা করছেন। এবং এই প্রমাণ শেষেই কিন্তু জুরির আসরে রায় দেবেন যে ট্রাম্প আদৌ এই মামলায় দোষী সাব্যস্ত হচ্ছেন কিনা। যদিও ট্রাম্পের এই মামলা দোষী সাব্যস্ত হওয়ার সাথে তার আগামী 2024 প্রেসিডেন্সিয়াল নির্বাচনে অংশগ্রহণের কোনো বিষয় নেই, তবে ট্রাম্প এটিকে খুব গুরুত্বের সাথে নিচ্ছেন। এই কারণেই নিচ্ছেন কারণ এটি আসলে ভোটারদের প্রভাবিত করতে পারে, বিশেষ করে নারী ভোটারদের প্রভাবিত করতে পারে ট্রাম্পের একের পর এক কেলেঙ্কারির ঘটনাগুলো। তবে আজকে দুপুরে যখন আদালতের বিরতি চলছিল তখনই আদালতের বাইরে এসে ট্রাম্পের দুই ছেলে তারা গণমাধ্যমের সাথে কথা বলেছেন, TBN24 এর সাথেও তারা কথা বলেছেন। সেখানে তারা দাবি করেছেন যে তাদের বাবাকে শুধুমাত্র রাজনৈতিকভাবে হয়রানি করার জন্যই এই মামলাটি দায়ের করা হয়েছে এবং এখানে না কোনো আর্থিক অনিয়ম হয়েছে, না এখানে নীতিগত কোনো অনিয়ম হয়েছে। তারা দুজনেই বাবার পক্ষে সাফাই গিয়েছেন। তারা TBN24কে যখন সাক্ষাৎকার দিচ্ছিলেন তখন তারা বলছিলেন যে আসলে এই মামলাটি করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং আগামী নির্বাচনকে সামনে রেখে এই মামলাটি করা হয়েছে যাতে ট্রাম্পকে নির্বাচনের আগে হয়রানি করা সম্ভব হয়। এবং তার ছেলেরা বলছিলেন শুধুমাত্র ট্রাম্প নয়, তারাও কিন্তু ব্যক্তিগতভাবে নানা হয়রানির শিকার হচ্ছেন। তার এক ছেলে বলছিলেন যেখানে তিনি একটি ট্রাফিক ভায়োলেশনের টিকিটও পাননি, সেখানে তার বিরুদ্ধেও 110টি ঘটনা তদন্ত চলছে। অর্থাৎ পুরো পরিবারটি নির্বাচনের কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে দাবি করেছেন এবং তারা এটাও দাবি করেছেন যে এই মামলাটি আসলে কোনোভাবেই তার বাবার বিরুদ্ধে রায় দেওয়ার কোনো সুযোগ নেই। জুরিরা নিশ্চয়ই এই মামলাটির যুক্তিতর্ক উপস্থাপন শেষে তারা ট্রাম্পের পক্ষে রায়টি দেবেন, এমনটাই তারা প্রত্যাশা করেছেন। আদালতের বাইরে যখন TBN24 সহ অন্যান্য গণমাধ্যমের সঙ্গে তারা কথা বলছিলেন তখন তারা এমনটি জানিয়েছেন। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখি আরিফিন আপনাকে, সেটি হলো আদালতের বাইরে আজকে প্রচুর ট্রাম্প সমর্থকদেরকে দেখা যাচ্ছে যারা এখানে ট্রাম্পের পক্ষে এসে এক ধরনের শোডাউন করছেন। ট্রাম্প এই মামলা নির্দোষ দাবি করছেন, তাকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে সেটি তারা দাবি করছেন। এবং এই সময় আমরা অল্প কিছু সংখ্যক জো বাইডেনের সমর্থকদেরকেও দেখতে পেয়েছি। দুই পক্ষের মধ্যে ছোটখাটো কিছু কেওসের ঘটনাও ঘটেছে, তবে সেটি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার জন্ম দেয়নি। এখন পর্যন্ত আরিফিন, এই ছিল আমার কাছে সবশেষ খবর।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।